সম্মানিত সুদীজন আগামীকালকে টিকিট যখন আপনাদের অত্র অঞ্চলে যাবে টিকিটের মাঝখানে মনোগ্রাম দেখে নেবেন বিমানের ছবি এবং বিমান লেখা দেখে টিকিট ক্রয় করবেন ঠিক আছে আগামীকাল টিকিটের মাঝখানে একটাই মনোগ্রাম থাকবে বিমানের ছবি এবং বিমান লেখা এই দেখে টিকিট ক্রয় করবেন ধন্যবাদ বাচ্চার চোখ বাধা হচ্ছে দুর্বার গতিতে টিকিটের নাড়াচড়া চলছে তিন ভরি স্বর্ণ অলংকার আপনাদের হাতে তুলে দেব এখনি কি অনুমতি নিতে যাব দীর্ঘ সময় দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে দাদা ভাই এত ছাকা থেকে করে লাভ কি কপালে যদি না থাকে আমি অল্প রাজ্য কিবা করতে পারি এক সঙ্গে জবান কোলে বলবেন টিগড়ে সমল হয়েছে আমি কি ড্র শুরু করব दाओ हाँ चापे चाओ ये